শক্তি অর্জন করব আল্লাহর ইবাদত করার জন্য, মাঠে ময়দানে মারামারি করার জন্য না, আল্লাহর ইবাদত করার জন্যে শক্তি অর্জন করা। যদি কোনো মানুষ খাওয়ার সময় এই নিয়ত অন্তরে আনতে পারে যে আমার আল্লাহর সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তার ইবাদত করার জন্য শক্তি অর্জন করব, এই খাওয়ার মাধ্যমে আমার শক্তি অর্জন হবে। যদি কোনো মানুষের নিয়ত থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই বান্দা বান্দি খাওয়ার বদলে সওয়াব পেতে পারবে, সওয়াব হবে। যতটা লোকমা মুখে দিবেন ততটাই সওয়াব হবে, ততটাই সওয়াব হবে। আর নিয়ত যদি ঠিক থাকে, অনেক সময় মুবাহ যে বস্তুগুলো আছে এগুলো সওয়াবের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই কারণে খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতনতা থাকার দরকার আছে না নাই? যেমন খুশি মন চায় এইভাবে আমরা খেতে কিন্তু পারবো না। খাওয়ার কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুন অনুযায়ী আমরা খাওয়া দাওয়া করা। সকালের খাবার আপনি দুপুরে খাইলেন, দুপুরের খাবার খাইলেন আসরের সময়, আসরের খাবার খাইলেন রাত্রে 12টার সময়, হইছে? নিয়ম বহির্ভূত কাজ। এই যে খাওয়া দাওয়া, মানুষের যদি রুটিন ঠিক না থাকে, শরীরের কন্ডিশন কিন্তু ঠিক থাকবে না। সকালে বাদ ফজর নাস্তা করেন, এটা আপনার প্রতিনিয়ত অভ্যাস, এটা করতেই হবে। আজকে ফজর পরে করছেন, কালকে 8টার সময়, পরশু 10টার সময়, এই মাঝখানে কিন্তু আর খানি নাই। এরকম যদি খাওয়া দাওয়া হয়, মানুষের শরীর এমনিতেই নষ্ট হয়ে যাবে, শরীরে ভালো লাগবে না, শরীরের ব্যথা, শরীরের অসুস্থতা, এগুলো লেগেই থাকবে, এগুলো ঠিক থাকবে না। আর একজন মানুষের যদি রুটিন ঠিক থাকে, যে আমার 8টার সময় নাস্তা, আমার 2টার সময় ভাত, এগুলো যদি রুটিন মানুষের ঠিক থাকে, তাহলে গোসল, খাওয়া দাওয়া, ঘুম, এগুলো মানুষের ঠিক থাকলে শরীর সুস্থ থাকে।
খাওয়া দাওয়ার কিছু নিয়ম আছে, নিয়ম ছাড়া খাইলে কিন্তু সওয়াব পাওয়া যাবে না। নিয়ম কি কি আমরা এগুলো জানবো ইনশাআল্লাহ। খাওয়ার পূর্বে, খাওয়ার বসবার আগে আপনার কিছু মোটিভেশন আছে, সেগুলোর দিকে আপনার লক্ষ্য করা দরকার। 1 নম্বর হইল আপনার নিয়ত করা যে আমার আল্লাহর ইবাদত করার জন্যে এই উদ্দেশ্যে আমি শক্তি অর্জন করব বিধায় এই খাবার আমি গ্রহণ করতেছি। এটা যদি আপনার আমার নিয়ত থাকে তাহলে সওয়াব পাবো, আল্লাহ পাক সওয়াব দিবেন। দ্বিতীয় নাম্বার হলো পবিত্র বস্তু খাওয়া, হারাম বস্তু থেকে বেঁচে থাকা। হারাম দিয়ে যদি আপনি আহার করেন তাহলে সেটা আপনার সওয়াবও হবে না, আপনার পুরো বডিটাই হারাম করে দিবে। পবিত্র বস্তু আহার করা, পবিত্র পানীয়, পানি কিন্তু দূষিত আছে, দূষিত পানি আছে না? আপনি সড়ার পানি তো ইচ্ছে করলে খাইতে পারবেন না, এটা পবিত্র না। ইচ্ছা করলেই যে কোনো পানি খাওয়া যাবে না। যেগুলো পবিত্র, সুস্বাদু, এগুলো ভক্ষণ করা। 3 নম্বর হলো খাওয়ার আগে আমরা দুই হাত ভালো করে সাবান দিয়ে ধৌত করা। মানুষের হাতের মধ্যে নখের চিপায় ময়লা আবর্জনা জমে থাকে, এগুলো সাবান দিয়ে ভালো করে ধৌত করা, পরিষ্কার করে তারপর খাবার খাওয়া। তো মানুষরা দেখবেন প্রায় মানুষই খাওয়ার পরে সাবান দিয়ে হাত ধৌত করে। সাবান দিয়ে হাত ধৌত করে খাবার পরে, এই খাবার পরে ধৌত করার তো কোনো মানে নাই। জীবাণু যেগুলো আসছিল এগুলো ভিতরে চলে গেছে। অতএব জীবাণু মুক্ত হাত খাবার শুরু করার পূর্বে এগুলো ভালো করে দুই হাত সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া। 4 নম্বর হলো জমিনের উপর পাত্র রাখা, যে প্লেটে আপনি খাবেন সেটা জমিনের উপর রাখা। আমাদের আধুনিক সমাজে তো চেয়ার টেবিলের সিজন, চেয়ার টেবিল ছাড়া মানুষ খাইতে পারে না।
এই যে চেয়ার টেবিল, এগুলো আগে ছিল না, এখন এসেছে। মাশাআল্লাহ, আধুনিকতায় আমাদের সমাজ রূপান্তরিত হয়েছে, কিন্তু সুন্নতের দিকে খেয়াল রাখা। আপনি যে থালা বাসনে খাইবেন সেটা মাটিতে রাখা। কারণ হলো, জমিনে যদি আপনি আপনার খাবারের পাত্র রেখে আপনি নিজে জমিনে বসে খান, তো এটা বিনয় হওয়ার সর্বোচ্চ উত্তম দিক। বিনয় নম্রতার সর্বোত্তম দিক হলো খাবার মাটিতে রেখে মাটিতে বসে খাওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা আকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, মা আকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খিওয়ানিন ওয়ালা ফি সুকুররুজাতিন। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো টেবিলের উপর রেখে খাবার খাননি। তিনি থালা, যে প্লেটের মধ্যে খাবার নিয়ে খেতেন, সেটা মাটিতে রেখে খেতেন। নবীজি অর্থাৎ কখনো টেবিলের উপর খাননি, থালায় অথবা প্লেটে যা নিয়ে তিনি আহার করেন না কেন, কখনো টেবিলের উপর বসে খাননি। খাবার বসতে সময় দুই হাঁটু উঁচু করে বসা। যদি এটা সম্ভব না হয়, তাহলে এক হাঁটু এক বাম পায়ের উপর ভর করে নিতম্ব রাখা আর ডান পা খাড়া করে আহার করা, খাবার খাওয়া, এটা সুন্নত। খাবারের আদব যেগুলো, আমাদের তো এখন খাবারের আদব, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো মানুষের অজানা। কারণ মুরব্বী যারা আছেন, আপনারা মক্তবে পড়ছেন, হুজুর পড়াইছেন, এটা ভালো করে সবারই জানা। কিন্তু বর্তমান যে জেনারেশন তৈরি হচ্ছে, সকাল 7টায় স্কুল খোলা, যে জেনারেশন তৈরি হচ্ছে, এরা এগুলো জানবে না। খাবার খাওয়ার যে আরেকটি সুন্নত আছে, এগুলো বাচ্চারা জানবে না, কারণ তাদের মূল, তাদের যে শিকড় আছে, সেটা ধ্বংস করে দেওয়া হচ্ছে। এখনকার বাচ্চারা এটা জানবে না। এখনকার সময়ের কিশোর যারা, তারাও জানবে না, কারণ অনেক আগ থেকে এই মিশন চালু হয়েছে। বাচ্চাদের ইসলামী পড়ালেখা, ইসলামী যে জ্ঞান, সেটা ধ্বংস করার জন্য অনেক আগে থেকেই শুরু হয়েছে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার কিভাবে খেতেন, কিভাবে খাবারের সময় বসতেন? লা আকালা মুত্তাকিয়ান, ইন্নামা আনা আবদুন আকুলু কামা ইয়াকুলুল আবদু ওয়া আজলিসু কামা ইয়াজলিসুল আবদা। রাওয়াহুল বুখারী ওয়াল বাইহাকি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা আকালা মুত্তাকিউন, আমি মুত্তাকিয়ান, আমি হেলান দিয়ে খাই না, আমি হেলান দিয়ে খাবার খাই না। কিভাবে খাই? ইন্নামা আনা আবদুন, আমি তো গোলাম। আকালা কামা ইয়াকুলুল আবদা, গোলাম যেভাবে বসে খায় আমি সেভাবেই বসে খাই। ওয়া আজলিসু কামা ইয়াজলিসুল আবদা, গোলাম যেভাবে মালিকের সামনে বসে আমি সেভাবেই বসি। সুবহানাল্লাহ। তো নবীজি দেখা গেল জীবনে খাবার যখন খাইতেন, বসতেন, তখন গুলামের ভাব নিয়ে বসতেন। গুলাম যেভাবে বসে এইভাবে বসতেন, গুলাম যেভাবে খাবার খায় এইভাবে খাইতেন। সুবহানাল্লাহ বলতেন না? তারপরে হলো যে খাদ্য এসেছে, খাদ্য আপনার সুন্দর করে খাবারের উপযুক্ত করে রান্না বান্না করা। আপনি মনে করেন অহেতুক এই সেই দিয়ে ফেললেন, মাশাআল্লাহ আমাদের তো এখন তেলের অভাব নাই, বাংলাদেশে তেলের লিটার 200 টাকা, কিন্তু তেল আল্লাহ দিলে মহিলারা যে পরিমাণ তেল ব্যবহার করেন মনে হয় 5-10 টাকা কেজি। তেল যে পরিমাণ ব্যবহার করেন মনে হয় 5-10 টাকা কেজি, তেলের দাম এত কমছে। পরিমিত সব কিছু, এটা মহিলাদের জানার জ্ঞান থাকা দরকার যে স্বামী, আপনার স্বামী বাজার করে আনছে, আপনার স্বামী কষ্ট করে এই বাজার করে আনছে, এগুলো দিয়ে পরিমিত আকারে আপনার পরিচালনা করা। আপনি বেশি বেশি খরচ করে ফেললেন, তাতে যে অনেক লাভ হয়ে গেল না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু আদুওয়াম মুবিনা। ইন্নাল মুবাজ্জিরিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই, আর শয়তান মুসলমানদের মুমিনদের প্রকাশ্য শত্রু। আপনি বেশি তেল দিয়ে দিলেন, বেশি পেঁয়াজ দিয়ে দিলেন, বেশি লবণ দিয়ে দিলেন, এগুলো কি? এগুলো অপচয় না? পরিমিত দেওয়া।
মানুষের খাবারের উপাদান হচ্ছে চারটি, এর মধ্যে থেকে একটা চর্বি আছে। চর্বি, এই চর্বি গোশত পাক করার সময় যদি গোশতের মধ্যে কিন্তু চর্বি আসে, আসে না নাই? আসে। গোশত পাক করার সময় যদি আপনি আরো 1 লিটার তেল দিয়ে দেন, তাহলে ভালো হইল না খারাপ হইল? খারাপ। কিন্তু এই যে গরু দেখবেন চর্বি যেগুলো আছে, এগুলো কিন্তু মানুষের জন্য উপকারী। চর্বি অনেক সময় মানুষরা ফেলে দেয়, চর্বি ফেলে দিল আর ওই যে বাজারের পচা তেল পরে খাইল, কিন্তু এটা ওই পচা তেল থেকে কিন্তু চর্বি উত্তম। শাহপুরানোর মুতল্লি সাহেব আমেরিকাত অসুস্থ, এটা অপারেশন হইতো, আপনার কাছে দোয়া চাইছেন, আল্লাহ আপনার বান্দার বিমার দে শিফা কুল্লি আজিল আনায়াত ফরমা, সবাই আমিন ইয়া রাব্বাল আলামিন। এই চর্বিটার দিকে খেয়াল রাখা, মানুষ তো এটা চর্বিটা ফেলে দেয়। বাজার থেকে যখন গোশত কিনে আনে তখন দেখবেন কসাইকে বলতেছে, দোকানদারকে বলতেছে, ভাই চর্বিটা রেখে দেন, আমারে শুধু গোশত দেন। এই চর্বিটা আপনি রেখে আসলেন, এটা কিন্তু আপনার চারটি উপাদান আছে, এই উপাদানের চতুর্থ নম্বর হলো চর্বি। চর্বিটা আপনার শরীরের জন্য উপকারী, এটা ফেলে আসলেন। আসার পরে যখন আপনি পাক করলেন তখন এই চর্বি থাকলো না, থাকলো কি শুধু গোশত। তখন দেখা গেল যে ডেগের মধ্যে শুধু তেল নাই, এবং তেল কিভাবে দেখা যাবে? ওই বাজার থেকে কিনে আনা যে 2-5 লিটারই তেল আসে, বাজারি তেল, ওটা দিয়ে দিলেন। তখন আর গোশতের মধ্যে আপনি তেল পাইলেন না, ওই আলাদা তেল আপনি সংযুক্ত করা লাগলো। না হলে চর্বি এগুলো ডাক্তারি হয়তো অনেক ইয়ে থাকতে পারে, তবে চর্বি মানুষের প্রধান খাদ্যের যে প্রধান চারটি উপাদান আছে এর মধ্যে থেকে একটি। চর্বি মানুষের শরীরে লাগে, কম বেশ লাগে। যাই হোক, তাহলে পরিমিত খাবার খাওয়া, সুস্বাদু করে রান্না বান্না করা, যে খাবার মানুষের সামনে উপস্থাপন করা হয় সেটায় সন্তুষ্ট থাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খাইতেন? রাইসুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান কাত্তুন। নবীজির সামনে যখন খাবার উপস্থাপন করা হতো, তখন খাবারের মধ্যে কোনো আইব থাকলে তিনি সেটা প্রকাশ করতেন না। ইন ইশতাহাহু আকুলুহু, পছন্দ হইলে খাইতেন, ওয়া ইন কারিহাহু তারকাহু, পছন্দ হইলে খাইতেন না, অপছন্দ হইলে খাইতেন না। যদি দেখতেন ভালো খাবার হয়েছে তাহলে খাইতেন, যদি দেখতেন এটা অপছন্দনীয় তাহলে সেটা তিনি খাইতেন না, কিন্তু আইব বর্ণনা করতেন না। এরপরের খাবার আদব হলো একা একা না খেয়ে মেহমানদেরকে নিয়ে, পরিবারের সদস্যদেরকে নিয়ে অথবা বন্ধু বান্ধবদেরকে নিয়ে অথবা কোনো মেহমানদেরকে নিয়ে খাওয়া, একা না খাওয়া। ইজতামিউ আলা তুআমিকুম ওয়াযকুরু ইসমাল্লাহি ইউবারাক লাকুম ফীহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সম্মিলিতভাবে খাবার খাও, পরিবারের আপনার সন্তানদেরকে নিয়ে, বিবি বাচ্চাকে নিয়ে, মা বাবাকে নিয়ে যদি একসাথে আপনি আহার করেন, সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, তো তোমরা সম্মিলিত খাবার খাও, বিসমিল্লাহ বলে খাবার খাও, আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুবহান। সম্মিলিত খাওয়া। এখন আপনার মনে করেন প্রস্তুতি নিলেন খাওয়া দাওয়া করার, খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, হাত ধুইলেন, মুখ ধুইলেন, সবকিছু রেডি করলেন। এখন খাওয়া দাওয়া তো শুরু করবেন নাকি? খাওয়া দাওয়া শুরু করবেন। খানি খাওয়া সামনে আসার পরেই খাওয়া শুরু না করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা আকালা আহাদুকুম ফালিয়াযকুর ইসমাল্লাহি তাআলা। তোমরা খাবার শুরু করার পূর্বে তোমরা আল্লাহ পাকের নামে শুরু করো, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করো। ফাইন নাসিয়া আন ইয়াযকুর ইসমাল্লাহি তাআলা ফি আউয়ালিহি ফালিয়াকুল বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরুহু। তোমরা যদি খাবারের প্রথমে বিসমিল্লাহ বলতে ভুলে যাও, তাহলে তোমরা খাবারের মধ্যখানে তোমরা এটা বলবে যে বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরাহু। আমার প্রথম থেকে খাওয়া যেটা শুরু করছি এবং শেষ পর্যন্ত সমস্তটাই আল্লাহর নামে শুরু করলাম। এখন বাচ্চা মসজিদে আসে না, মক্তবে আসে না, সে এই খাবারের দোয়া শিখবে কেমনে? স্কুলে গিয়ে শিখবে না, কখনোই শিখবে না। তো আল্লাহর নাম ছাড়াই সে সারা জীবন খাইবে।
আপনার সন্তানকে আপনি ইসলামী শিক্ষা দেওয়া ফরজ, দুনিয়াবি শিক্ষা দেওয়া কিন্তু ফরজ না। একজন মুসলমানের উপরে তার বাচ্চার সর্বপ্রথম দায়িত্ব হইল তাকে ইসলামী শিক্ষা দেয়া ফরজ, ইসলামী শিক্ষা দেয়া ফরজ। নতুবা এই বাচ্চা, এই সন্তান আপনাকে কাল কিয়ামতের ময়দানে আসামি বানাবে। নিজের আমলগুলো সন্তানকে দান করে নিজে জাহান্নামে যাওয়া লাগবে, আর নিজের সন্তান আপনার জান্নাতে যাবে। স্কুল ভালো লেখাপড়া করাইতেন, শহরে এসেছেন, ভালো ভালো স্কুল যেগুলো।